চব্বিশে যে জাগরণ তৈরি করেছে, নারী পুরুষ ছাত্র শ্রমিক জনতা সকলে মিলে যে নতুন বাংলাদেশ তৈরি করবার চেষ্টা করছে, এদিকে পিছিয়ে নেওয়ার কোনো সুযোগ নাই, এদিকে আটকানোর কোনো সুযোগ নাই, এদিকে পরাজিত কোনো সুযোগ নাই। বন্ধুরা, আর একটি বিষয় কথা বলতে চাই। আজকে সংস্কার নিয়ে অনেক কথা হচ্ছে, অনেক কথা বলবার চেষ্টা করছেন। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বলছেন ছোট সংস্কার চাইলে অমুক সময়ের মধ্যে নির্বাচন, বড় সংস্কার চাইলে অমুক সময়ের মধ্যে নির্বাচন। বিনয়ের সাথে মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই, বাংলাদেশের মানুষ রক্ত দিয়ে ফ্যাসিবাদ স্বৈরাচার উৎখাত করেছে। রক্ত দেওয়া ছাড়া কোনো জঞ্জাল পরিষ্কার হয় না। চব্বিশের গণ অভ্যুত্থানে দু হাজার ছাত্র জনতার আত্মহতি, বিশ হাজার মানুষের অঙ্গহানি, চোখ নষ্ট, পা নষ্ট। এই এত বিশাল ত্যাগের মধ্য দিয়ে যে জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেটি হচ্ছে বাংলাদেশ পনেরো বছর, মোটা দাগে চুয়ান্ন বছর যে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার ভিতরে নিয়োজিত ছিল, সেই ফ্যাসিবাদী শাসন ব্যবস্থাকে উচ্ছেদ করতে হবে। সংবিধানের যেখানে ভূত লুকিয়ে আছে, সংবিধানের যেখানে শেখ হাসিনা লুকিয়ে আছে, ফ্যাসিবাদ লুকিয়ে আছে, সেখান থেকে শেখ হাসিনাকে বের করতে হবে, ফ্যাসিবাদকে বের করতে হবে। এর মধ্য দিয়ে নতুন সংবিধান প্রণয়ন করতে হবে। বন্ধুরা, আমরা ছোট বড় বুঝি না, আমরা বুঝি আগামী শাসনতন্ত্র হবে ফ্যাসিবাদ মুক্ত শাসনতন্ত্র, আগামী শাসনতন্ত্র হবে লুণ্ঠন মুক্ত শাসনতন্ত্র, আগামী শাসনতন্ত্র হবে গণ মানুষের শাসনতন্ত্র, আগামী শাসনতন্ত্র হবে বাংলাদেশের সকল মানুষের শাসনতন্ত্র। এই শাসন ব্যবস্থা তৈরি করবার জন্য যেই পরিমাণ সংস্কার দরকার হয়, যেটুকু সময় দরকার হয়, সেইটুকু সময় আমরা দিতে প্রস্তুত আছি। কম বেশি বুঝি না, প্রয়োজনীয় সংস্কার শেষ করেই বাংলাদেশের নির্বাচন হবে, সেই নির্বাচনে আমরা সকলেই অংশগ্রহণ করব। বন্ধুরা, আমরা মনে করি আগামী নির্বাচন এমন একটি নির্বাচন হবে যে নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতা অধিষ্ঠিত হবেন তারা একটি গণতান্ত্রিক সরকার হবেন, গণতান্ত্রিক বাংলাদেশ তৈরি করবার সুযোগ পাবেন। তাদেরকে স্বৈরাচারী হওয়ার, ফ্যাসিবাদ হওয়ার যে শাসন কাঠামো এখন বিদ্যমান, সেই শাসন কাঠামোর ভেতরে তাদেরকে আমরা ঢুকিয়ে দিতে চাই না। এমন একটি শাসন কাঠামোর ভিতরে রাখতে চাই তারা যেন জবাবদিহি করতে পারে, জবাবদিহির মধ্য দিয়ে থাকতে পারে এবং এর মধ্য দিয়ে বাংলাদেশকে যে গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষার যে বাংলাদেশ, নতুন বাংলাদেশ তৈরি করতে পারি, সে দিয়ে আনতে পারি। বন্ধুরা, যে তরুণদের নতুন রাজনৈতিক দল, তাদেরকে অভিবাদন জানাই, কিন্তু একই সাথে বলতে চাই যে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, যেই সাম্যের মানবিক মর্যাদা, ন্যায় বিচারে বাংলাদেশ প্রতিষ্ঠার যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবার জন্য আপনাদেরকে ন্যায্যতার পথে হাঁটতে হবে। সরকারের পৃষ্ঠপোষকতা নিয়ে, সহযোগিতা নিয়ে লড়াই হয় না, সরকারের সাহায্য নিয়ে রক্ত দেওয়া যায় না, সরকারের সহযোগিতা নিয়ে বিপ্লবী হওয়া যায় না।